হোয়াইট কালারের মধ্যে। এখান থেকে আপনারা যেই শার্টটাই নেবেন না কেন কম্বো প্যাকেজ পাচ্ছে ড্রপ শোল্ডার,
জি, ড্রপ শোলডার। এটার ভিতরে দুইটা কালার হবে, অনেক সুন্দর কালার, অরিজিনাল, ঈদের জন্য, ঠিক আছে।
দুইটা কালার এক্সপোর্টের, ঈদের জন্য শুধুমাত্র টাকায় পাচ্ছি।
সামনে ব্যাক একটা ডিজাইন, পাঁচ ছটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একটা ডিজাইন, একটা মারুন কালার
এক্সপোর্টের ড্রপ শোলডার, পরে যে একটা প্রিন্ট, এগুলো কিন্তু এক্সপোর্টের, লোকাল না, জি অরিজিনাল,
এক্সপোর্টের, এক্সপোর্টের কিউবান কালারের শার্ট।
ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা এটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে ভাইয়া।
এই যে ব্ল্যাক লাভার যারা আছেন,
সুতার দামে গেঞ্জি, কত সুন্দর দেখেন, কালার দেখছেন কত সুন্দর, খুবই ভালো কোয়ালিটি।
এই যে দেখেন চমৎকার। হ্যাঁ
পিন দেখছেন, সব হাইট ইঞ্চি পিন।
এই যে দেখেন এইটা কিন্তু এগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবারও এমএল ফ্যাশনে আপনাদের জন্য দারুণ দারুণ সব টি শার্ট কালেকশনের নিয়ে। যেহেতু সামনে ঈদ আছে এবং মাহে রমজান চলছে, তো ঈদের শপিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে অনেকেরই। তো আপনারা অনেকেই চাচ্ছিলেন যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে টি শার্ট কালেকশন, পাশাপাশি ট্রেন্ডি যে কালেকশনগুলো থাকে, অর্থাৎ কিউবান কলারের শার্ট থাকবে, এছাড়া কিন্তু হচ্ছে আরো রাউন্ড নেক টি শার্ট থাকবে, drop shoulder t shirt থাকবে, অর্থাৎ অনেক অনেক ধরনের আইটেমস থাকবে। আমরা বিস্তারিত সবকিছু জানবো। এসব থেকে আমাদের সাথে থাকবেন হচ্ছে আপনাদের অনেকেরই পরিচিত একটি মুখ, মোবারক ভাই। মোবারক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইয়া চলে আসলাম আপনার শপে, সামনে ঈদ রয়েছে, তো সবকিছু মিলে কি আয়োজন রয়েছে আপনাদের?
এই যে নতুন কোয়ালিটি সবকিছু দেখেন, একবারে জাকজমক।
আচ্ছা, অনেক অনেক কালেকশন চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই সবগুলো কালেকশন হচ্ছে আমরা অবশ্যই দেখব, তার আগে আপনার শপের ঠিকানাটা বলে দিবেন।
শপের ঠিকানা হলো টিচার্স ট্রেনিং কলেজ অপোজিট সাইডে, গোল্ডেন গেট শপিং সেন্টার, চোদ্দ নম্বর shop, M L fashion. Number দেওয়া থাকবে, যোগাযোগ করবেন,
এছাড়া যদি আপনার যোগাযোগ করবে। আচ্ছা, আর আজকে কিন্তু আমরা হচ্ছে খুচরা price টা বলবো, এবং আরেকটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু পাইকারিও দিয়ে থাকে এখান থেকে, রাইট?
হুম নিতে পারবেন,
অর্থাৎ যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে পাইকারি দামটা আরো কমে যাবে, সেটা আপনারা WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেবো, রাইট?
নিতে পারবেন। জি,
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে প্রথমে শুরু করবো কোনটা দিয়ে মূলত?
এই যে প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আচ্ছা,
ঈদে তো মানুষ ভাই দশটা বিশটা কিনবো না, একটাই কিনবো, ভালো দেখে।
একটাই কিনবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এর ড্রপ শোল্ডার।
জি, ড্রপ শোলডার।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে এগুলো কি অফার থাকবে?
এগুলি আমরা বিক্রি করতেছি পাঁচশো করে।
পাঁচশো করে। এবার ডিসকাউন্ট কি দিবেন?
জি, ডিসকাউন্ট আপনার বিয়ারদের জন্য সবসময় থাকে কিন্তু ভাইয়া।
আমার চ্যানেল থেকে, হ্যাঁ কাউসার ব্লগ থেকে আসলে কি করবেন?
আর কাউসার গুলোতে আসলে আমরা এটার একটা ডিসকাউন্ট পেয়েছি একটা ঈদের কারণে শুধু, এটা আমরা তিন পিসের একটা কম্বো প্যাকেজ দিব, যে কোনো তিন পিস নিতে পারবে।
আচ্ছা, তিন পিসের কম্বো প্যাকেজ।
এটা সাইজ থাকবে এম এল এক্সেল, কিছু কিছু ক্ষেত্রে এস সাইজও থাকতে পারে, ঠিক আছে, হ্যাঁ এস সাইজও থাকতে পারে।
আচ্ছা, এসও থাকবে। ওকে
তো এম এল এক্সেল তিনটা সাইজ, এগুলি কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভাইয়া, সামনে এসে দেখলে বুঝতে পারবেন।
ওকে,
দেখছেন টেরে কাপড়ের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ট্রে ফেব্রিক্স।
আর এই যে গলার ভিতরে আপনার রিপ করা থাকবে, ঠিক আছে।
ওকে,
এটা এম সাইজটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু হাইট ইঞ্চি প্রিন্ট, উঠার কোনো উঠার কোনো চান্স নেই, ঠিক আছে।
পেনটা উঠে যাবে না তো? ওকে, আচ্ছা,
আবার আমাদের মনে করেন প্রত্যেকটা ইয়ের ভিতরে আপনি গোজের লোগো থাকবে, যে যে ব্র্যান্ডেরই আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, price টা পাচ্ছি কত? অফারটা বলেন।
এগুলি আমরা তিন পিস মাত্র বারোশো টাকা রাখতেছি আপনার বিয়ের জন্য।
তিন পিস বারোশো টাকা, অর্থাৎ কম্বো প্যাকেজ যারা নেবে তাদের জন্য বারোশো টাকা, এক পিস পাঁচশো টাকা।
হ্যাঁ জি, তিন পিস বারোশো টাকা, এক পিস নিতে হলে পাঁচশো টাকা, ঠিক আছে। হ্যাঁ, এটার ভিতরে নিলে বিশটা উপরে ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনের পাঁচ থেকে ছয়টা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনগুলোটা আমরা দেখি। ওকে ফাইন, আমরা ডিজাইনগুলো দেখি, পরের ডিজাইনগুলো। আচ্ছা,
তবে একটা আছে অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু পাঁচ ছটা কালারও হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, আরেকটা ডিজাইন আছে, এটা অনেক চমৎকার ছিল। আরেকটা যে দেখেন, আমরা ব্র্যান্ডের নামটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন কি ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের লোগো আছে।
এই একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। এই দেখেন,
আরেকটা হোয়াইট কালারের মধ্যে, এগুলো সাইজ পাচ্ছি পাঁচ ছটা করে কালার আছে।
এই যে একটা সুন্দর একটা ডিজাইন। জি, এটা পাঁচ ছটা করে কালার আছে, ঠিক আছে। জি,
আর price টা পাচ্ছি তিন পিস হচ্ছে বারোশো টাকা অনলি।
বারোশো টাকা। জি, এই দেখেন কত সুন্দর ডিজাইন, এটা আমি উপরেও আছে, খুবই সুন্দর।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এটা আপনি ওটা এটার মধ্যে পড়ে আছে, পাঁচ ছটা কালার আছে,
এটা পাঁচ ছটা কালার আছে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে এটার।
জি, শপে এসে দেখে নেবেন, আরো ভালো হবে।
ওকে ওকে ইনশাল্লাহ।
প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসে। এই দেখেন অনেক সুন্দর, পাঁচ ছটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই।
একটা অলিভ কালারের মধ্যে চমৎকার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে।
সব তো দেখানো সম্ভব না, এই কারণে একটা একটা করে দেখাচ্ছি। এই দেখেন, আর এগুলি কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি ধরলে বুঝতে পারবেন।
আমরা অল্প কিছু দেখাই দিচ্ছি। আচ্ছা, ফেব্রিক্সটা কি ফেব্রিক্স?
জি, এটা হলো আপনার টেরে কাপড়, বুঝছেন?
ট্রে ফেব্রিক্সের আছে।
হ্যাঁ, চায়না টেরের,
আচ্ছা, ও ওয়াও, চমৎকার ফেব্রিক্স। price পাচ্ছি তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা।
ওকে,
এই অনেকে স্যাম্পল প্রিন্টের ভিতরে চান, কত সুন্দর।
আচ্ছা, অনলি ড্রপ শোল্ডারগুলো আমরা দেখছি এই মুহূর্তে।
এই যে ব্যাক প্রিন্ট, এটা সামনে একটা ব্যাগ আছে।
এই যে ব্যাক প্রিন্ট হচ্ছে, এটা কিন্তু সবাই পরিচিত, কারণ অনেকেই দেখেন আপনারা।
জি, অনেক সুন্দর। জি, অনেকে নেয় ওইটা।
ওকে, আচ্ছা, নেয় ওটা।
এটার ভিতরে আগে আমরা ডিজাইন করছিলাম।
ওকে, এই যে দেখেন সব নতুন ডিজাইনের মধ্যে।
এই যে একটা ডিজাইন আছে, সব নতুন ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, সবাই আপনার এই হাইডিং হ্যাঁ, ঈদ কালেকশন।
এগুলোকে বেশ সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন আছে।
ওই একটা ডিজাইন আছে।
এরপর দেখেন আরেকটা মারুন কালার,
এগুলি সব প্রত্যেকটা মালে পাঁচটা ছয়টা, আপনি এদিকে দেখলে দেখতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে, ঠিক আছে।
অনেক অনেক কিন্তু কালেকশন আছে। হ্যাঁ, ওকে,
তারপর যে একটা মাল আছে, অনেক সুন্দর এই মালটা, হাতাও কাজ আছে, দেখছেন অনেক সুন্দর।
চমৎকার। হাতায় যে দেখেন, হাতায় যে কাজটা, এটা তো মনে হয় উঠে যাবে না, উঠে যাবে?
অনেক, না না, এটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ভিত্তি ডিজাইন করা, অনেক সুন্দর।
ও আচ্ছা, এমব্রয়ডারি করা আছে। আচ্ছা আচ্ছা,
মানে স্যাম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর। এটারও তিনটা কালার আছে।
খুবই চমৎকার আসলে, এটা ইউনিক একটা ডিজাইন।
জি, তারপর আমাদের হ্যাঁ সেম price এ তিনটা বারোশো টাকা।
আচ্ছা, এগুলো সেম price এ পাচ্ছি তিনটা বারোশো।
জি, তারপর আমাদের এখানে আছে হলো আপনার এই যে এগুলি একটু কম price এর ভিতরে।
এগুলো কম কম কত ভাইয়া?
হ্যাঁ, এগুলি এটা আবার ঈদের অফার দিচ্ছি আমরা।
কি অফার?
এটা হলো তিন পিস মাত্র রাখবো নয়শো টাকা, নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা এগুলা?
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা, এটা সবগুলো কালারগুলো দেখি আমরা।
এগুলি কালারগুলি দেখলে অনেক সুন্দর, বুঝছেন? কাপড়টা একটু ভিন্ন, ঠিক আছে,
আচ্ছা, মানে এটা ফেব্রিক্সের কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে।
কোয়ালিটি ডিফারেন্স। হ্যাঁ, ডিফারেন্স করবো যে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে
এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, বুঝছেন?
ওকে ও অনেক অনেক ডিজাইন আছে।
এই যে অ্যানিমি প্রিন্টের সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওকে,
তারপরে এই যে একটা প্রিন্ট, ব্যাক প্রিন্ট, সামনে প্রিন্ট।
দেখেন আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, তিনশো টাকা মানে পিস পড়বে, মানে এক পিস নিলে বা চারশো, আর যদি তিন পিস নেন মাত্র নয়শো টাকা।
এক পিস চারশো নয়শো টাকা, অর্থাৎ
জি, এই drop shoulder প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ঈদের জন্য, ঠিক আছে।
ঈদের জন্য শুধুমাত্র। ওকে, হিউজ হিউজ কালার আছে, আমরা এক এক করে কালার দেখাই দিচ্ছি আমরা।
এগুলি সাইজ হবে এম এল এক্সেল।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে,
জি, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আর এগুলি প্রতিদিন নতুন নতুন ডিজাইন ঢুকে।
নতুন নতুন ডিজাইন আছে।
জি, কত সুন্দর ডিজাইন দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালার কালেকশন আছে। অনলি পাচ্ছি তিন পিস নয়শো টাকা।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা পিস পড়তেছে এখন, ধরতে গেলে হোলসেলে পড়তেছে আপনাদের জন্য।
ওকে, আর সিঙ্গেল পিস হোলসেলে পড়তেছে। আচ্ছা, তিন
তিন পিস নেবে মাত্র নয়শো টাকা, তিন পিস নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকায়।
শুধু আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কত ভাইয়া?
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন অনেক অনেক কালেকশন আছে, মাত্র তিন পিস পাচ্ছেন নয়শো টাকায়।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, জি অনেক ডিজাইন আছে এগুলি। এই যে একটা ডিজাইন, এই যে সামনে ব্যাক দুটো পাশে প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালার ছিল,
জি ভাইয়া, এগুলি কালারও আছে আরো।
হিউজ হিউজ কালার আছে।
জি ভাইয়া,
আপনার শুধু পছন্দ করবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন।
এই দেখেন ডিজাইনের অভাব নাই, বুঝছেন ভাইয়া।
আর আচ্ছা, এই দেখেন আরো অনেক অনেক কালার কালেকশন আছে।
একটা ডিজাইন আছে সুন্দর।
এই যে এটা আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন আছে,
জি, তারপর এখানে আছে হলো আমাদের ড্রপ শোল্ডারের শার্টগুলি, কেবিন কলারের, অনেক সুন্দর এগুলি, ঠিক আছে।
কিউবান কালার। আচ্ছা, কিউবান কালারের যে এগুলো কিন্তু ট্রেন্ডি কালেকশন বর্তমানে।
এগুলি কিন্তু এক্সপোর্টের, লোকাল না, জি অরিজিনাল এক্সপোর্টের,
এক্সপোর্টের। আচ্ছা, এক্সপোর্টের কিউবান কালারের শার্ট,
ঠিক আছে। এগুলি আপনার সাইজ সবই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলি বেশি কোয়ান্টিটি নেই, আমাদের অল্পই কোয়ান্টিটি, বেশি না।
অল্প কিছু আছে।
হ্যাঁ, এগুলি আপনারা যত জলদি যোগাযোগ করতে পারবেন অত মানে তাড়াতাড়ি আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো price থাকবে কত করে? price থাকবে কত করে এগুলো?
জি, এগুলি আমরা বেচি তো পাঁচশো ছয়শো টাকা। আমরা মানে ঈদের জন্য, আপনার চ্যানেলের জন্য আমরা একটা অফার price রাখতেছি তিন পিস।
আচ্ছা, ভিডিওর জন্য আমার চ্যানেলের ভাই, আমার দর্শক কিন্তু স্পেশাল দর্শক,
জি ভাইয়া, আপনি স্পেশাল দর্শকের কারণে মনে করেন একটা মানে রিজনেবল price এটা বলতে গেলে।
হ্যাঁ রিজনেবল price দেবেন, কারণ আমার দর্শকদের আমি ঠকাতে চাই না।
এটা তিন পিস রাখবো মাত্র বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা, তাও এক্সপোর্টের drop shoulder shirt.
বারোশো টাকা তিন পিস। আচ্ছা,
জি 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 ভাইয়া, আর এগুলি আপনার বড় বড় সাইজও হবে, ঠিক আছে।
এক্সপোর্টের ড্রপ শোল্ডার কিউবান কলারের শার্ট তিন পিস বারোশো টাকা। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এই একটা ডিজাইন, এটা এটার ভিতরে এই যে এটার ভিতরে দুইটা কালার হবে, অনেক সুন্দর কালার, জি অরিজিনাল এক্সপোর্টের।
এই যে ব্ল্যাক লাভার যারা আছেন দেখেন দুইটা কালার এক্সপোর্টের। আচ্ছা, তিন পিস বারোশো টাকা।
জি এই যে ভাইয়া দেখেন লুকটা দেখছেন, অনেক সুন্দর।
ওরে অস্থির একটা লোক আছে। ওকে,
এই একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন আছে, তিন পিস বারোশো।
জি তিন পিস বারোশো টাকা ভাইয়া।
ওকে,
দোকানে আসবেন, দোকানে আসার লোকেশনটা হলো টিচার্স ট্রেনিং কলেজের অপর সাইডে গোল্ডেন গেট শপিং সেন্টার, চোদ্দ নম্বর shop, M L fashion.
Dhaka new market বলতে হবে, অনেকে আবার এটা বোঝে না।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটের সামনে তো আসতে হবে,
আচ্ছা, ওকে, ঢাকা নিউ মার্কেট চিনতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, WhatsApp ইমো নাম্বারটা।
নাম্বারে যোগাযোগ করবেন ভাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট,
ওকে, এগুলো পাচ্ছি তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা। দেখেন
ওকে,
এখানে অনেক ডিজাইন আছে, আরো দেখতে পারেন আপনারা।
আরো আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখেন এগুলো এক্সপোর্টের সব।
জি ভাইয়া, তিন পিস বারোশো টাকা।
আচ্ছা, তিন পিস বারোশো করে।
তারপর আমাদের পোলো শার্ট আছে, এগুলি আমাদের আড়াইশো থেকে শুরু শুরু জি আড়াইশো থেকে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে, ঠিক আছে।
ওকে, পোলো শার্টগুলো কত করে থাকবে? আড়াইশো থেকে শুরু হবে। আচ্ছা, ওকে,
খুবই রিজনেবল price এগুলি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে এক কালার শার্টগুলো, এগুলো কিন্তু অনেক চমৎকার লাগছে।
আরো আছে এই যে এগুলি ফুল হাতা শার্ট সলিড, হ্যাঁ এগুলি এগুলি অনেক কালার আছে, কালারগুলি দেখেন।
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে, একটু দামগুলো বলে দিন।
জি, এগুলি আপনার ভিউয়ার্সদের জন্য আমরা তিন পিস একটা কম্বো প্যাকেজ রাখতে চাচ্ছি।
কত ভাইয়া?
তিন পিস নিলে মাত্র নয়শো টাকা।
তিন পিস নশো টাকা এই সলিড কালারের শার্টগুলো।
জি, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
সাইজগুলো আছে তো দর্শক?
জি ভাই, কটন, একবার কটন ফেব্রিক্স।
Cotton fabrics.
হ্যাঁ
দর্শক দেখেন এইখানে যে শার্টগুলো আছে, এখানে এই যে আমরা এক নজরে দেখাই দিচ্ছি, এখান থেকে আপনারা যেই শার্টটাই নেবেন না কেন কম্বো প্যাকেজ পাচ্ছেন, অর্থাৎ তিন পিস শার্ট পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। M L M L X L তিনটা সাইজ আছে, রাইট?
জি ভাই,
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা অর্ডার করতে পারেন। এগুলো কি নিয়ে আসছেন ভাই?
এগুলো আপনার আপনার কি ওই চারশো টাকা করে, যেটা তিন পিস বারোশো টাকা এগুলি এটা।
চারশো করে। আচ্ছা, ড্রপ শোল্ডার
হ্যাঁ, আবার এটার ভিতরে যেটা আমাদের যেটা, হ্যাঁ বারো মাসের, এগুলো আমাদের ভাইরাল কালেকশন।
সলিড কালার, বারো মাস। আচ্ছা, এগুলো কিন্তু ভাইরাল কালেকশন ভাই।
এগুলি আপনার পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার।
জি, আমাদের প্রতিদিনের নতুন নতুন কালেকশন আসছে। এগুলি পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ পিস এক হাজার, তার মানে অনলি দুইশো টাকা করে, তাও ড্রপ শোল্ডার, ভাইরাল কালার কিন্তু এগুলা।
জি, ড্রপ শোল্ডার তাও। এগুলো খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
আর এটার আপনি ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এগুলি মানে আমাদের আরেকটা ভিডিও করছে, ওটা হয়তো খুবই ভাইরাল হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই।
জি, তারপর আবার দেখা দিচ্ছি, এগুলি সবসময় আমাদের নতুন নতুন কালার এসে থাকে। আর মালগুলো আমরা নিজস্ব ইয়ের তো প্রসেসিং এর তো, হ্যাঁ এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ, মাত্র পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো সাইজগুলো পাচ্ছি কি কি আমরা? তিনটা সাইজ আছে, আর পাঁচ পিস এক হাজার টাকা, দুইশো টাকা করে পাচ্ছেন ড্রপ শোল্ডার আপনারা।
জি জি, মুড়ির মতন খাবেন আপনার এটা।
মুড়ির মতো খাবে, খাওয়া যাবে না, পড়বে।
জি হ্যাঁ, পরবেন, সমস্যা নেই।
<laughs> ওকে, এই যে দেখেন অনলি সুতার দামে গেঞ্জি।
ধরতে গেলে সুতার দামে গেঞ্জি,
আচ্ছা, ভালো কথা বলছেন।
দেখেন এক হাজার টাকা।
অনলি পাঁচ পিস এক হাজার, দুইশো টাকা করে পাচ্ছেন।
এগুলি আরো অনেক কালার আছে ভাই, আমাদের প্রতিদিনই মাল আসে, আপনারা যোগাযোগ করবেন, ছবি নিবেন, পিক দিয়ে আমাদেরকে বলবেন কোন কালারটা।
আচ্ছা আচ্ছা, আপনারা পাঁচ বন্ধু আছেন, পাঁচ পিস অর্ডার করেন এক হাজার টাকায়।
হুম জি অবশ্যই। এই যে মাত্র এক হাজার টাকা, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, কালারের অভাব নেই, বুঝছেন।
যেখানে কিন্তু আরো অনেক অনেক হিউজ। আচ্ছা, প্রত্যেকটা কি এভাবে ইনটেক করা থাকবে ভাই?
বস্তায় মাল আছে, পুরাটা ইনটেক করা, সাইজ থাকবে, রিস্যু করা এগুলি।
ইনটেক করা থাকবে। আচ্ছা, রেশিও করা। আচ্ছা, আর পাইকারি চাইলে পাইকারি নিতে পারবে।
জি, পাইকারি নিতে পারবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি নিলে তো price আরো কমে যাবে।
হ্যাঁ, আরো কমবে।
পাইকারি price টা আমরা হাইড রাখছি, এটা বলছি না এখন ভিডিও।
জি ভাই। তবে যেখানে এগুলি ওই আপনার তিন পিস নয়শো টাকা।
তিন পিস নশো এখানে এগুলো।
জি, তারপরে যেখানে আছে কিছু তিন পিস নয়শো, এই দেখেন তিন পিস নয়শো টাকাটা, কত সুন্দর, তিন পিস নয়শো টাকা।
আচ্ছা, এখানে আরো কালেকশন আছে, এই যে দেখেন। ওয়াও, এটা দেখেন তিন পিস নশো টাকা। আচ্ছা,
একটা ডিজাইন আছে, কত সুন্দর দেখেন, তিন পিস নয়শো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি সলিড এটা।
এই যে দেখেন চমৎকার একটা কালোর মধ্যে। ওকে, আচ্ছা, সলিডের মধ্যে দামি প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
হ্যাঁ দামে যেটা, ওটা তো আমরা যেটা বলছিলাম ভাইয়া বুঝে বলবেন, কারণ যেটা বলছে ওটা পাঁচ পিস এক হাজার, আর এটা কিন্তু তিন পিস বারোশো টাকা।
আচ্ছা দেখি ওটা হচ্ছে, আর তার মানে দুইটাই সলিডের মধ্যে, তবে একটা একটু বেশি ভালো কোয়ালিটি আর একটু একটু নর্মাল কোয়ালিটি।
না হ্যাঁ, ভালো কোয়ালিটি। জি, এগুলি আপনারা ঈদের জন্য নিতে পারেন, কোথাও যাওয়া আসার জন্য নিতে পারেন, আর ওইগুলি সবসময় পরার জন্য হইতে পারে, ঠিক আছে।
তো যেটা, আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে তিন পিস পাচ্ছি।
এগুলি কালার দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, কালারগুলোই আসলে সুন্দর লাগছে, মানে একটা প্রিমিয়াম লুক আছে।
জি, এগুলি প্রত্যেকটা কালারই সুন্দর, কালারগুলি দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, শিওর, কালারগুলো একটু দেখাই দিই আমরা। তিন পিস কত?
তিন পিস মাত্র বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা এই, এই সলিডটা।
তিন পিস বারোশো টাকা আছে। ওকে ওকে, বেশ কয়েকটা কালার আছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
অর্থাৎ ভাই আপনাদের কাছে হচ্ছে এই ড্রপ শোল্ডারের মধ্যে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী দামটা বাড়ে কমে।
জি, ক্যাটাগরি তো অবশ্যই থাকবে না। জি জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, তিন পিস বারোশো টাকা যেখানে,
একটু আগে যেটা ছিল ওটা ছিল পাঁচ পিস এক হাজার টাকা, এখন তিন পিস এক হাজার। আচ্ছা, এ দেখেন, ও সরি, তিন পিস বারোশো টাকা। আচ্ছা, এ দেখেন ব্ল্যাকের মধ্যে আছে একটা, ওকে।
এই যে তিন পিস বারোশো টাকা, কত সুন্দর।
আর একটা হচ্ছে কফি কালার দেখতে পাচ্ছি আমরা, আরো অনেক কালার আছে, কফি কালার আছে, তারপর গ্রিন কালার আছে।
আরো কালার আছে এখানে, আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের প্রতিদিন এগুলি কালার আসে, বুঝছেন।
আচ্ছা, এগুলো তো পাইকারি নিতে পারবে।
জি, তারপর এখানে আপনারা তার আগের বারও দেখাইছি, এই মালগুলি অনেক সুন্দর মাল, বুঝছেন ভাইয়া, কিন্তু এগুলি সমস্যাটা হয়ে যায় সাইজে, কারণ এগুলি সাইজ আমরা দেওয়া দেওয়া সম্ভব না, কারণ এগুলি ব্যাক প্রিন্টের মাল তো, কারণ এগুলি এক্সপোর্টের মাল হয়, ঠিক আছে, এগুলি প্রিন্টের অভাব হয় না।
আচ্ছা, সাইজ মিলে না। আচ্ছা, কেন সাইজ দেওয়া সম্ভব হয় না কেন? ও আচ্ছা
এগুলি দেখা যায় এম সাইজ চালে যে এগুলি ধরেন এখানে পঞ্চাশটা মাল আছে, এগুলি পঞ্চাশটা ডিজাইন, তো এগুলি তো আমার সাইজ দেওয়া সম্ভব হয় না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালার। আচ্ছা, ও আচ্ছা
আর এগুলিরই বেশিরভাগ আমাদের মনে করেন সমস্যা হয়ে যায়। তো এগুলি দোকানে এসে পারচেজ করে নিলে খুবই ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, দোকানে আসলে বেটার।
জি, এগুলি পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
ওকে, পাঁচ পিস চার পিস এক হাজার।
হ্যাঁ জি, এগুলি তার আগের বার আমরা দিছিলাম, এগুলি খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা,
পিন দেখছেন, সব হাইট ইঞ্চি পিন।
এই দেখেন এইটা কিন্তু এগুলো এ তো উঠে যাবে না প্রিন্ট, রাইট?
না না, এগুলি সব এক্সপোর্টের পিন,
আর এক্সপোর্টের, আর হচ্ছে দেখেন কালারটা কিন্তু খুবই আসলে মানে চমৎকার একটা কালার। ওকে, এগুলো price কত করে পাচ্ছি?
সুন্দর তো। এগুলি পাঁচ পিস বারোশো পঞ্চাশ, চার পিস এক হাজার টাকা।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
এই দেখেন কত সুন্দর পিন, সব নিউ কালেকশন।
ওয়াও, আচ্ছা, সব তো ঈদের কালেকশন।
জি ভাইয়া, এগুলি সবই আমাদের ট্রেন্ডিং কালেকশন।
ওকে,
দেখেন এগুলি মানে একটু কম রেটের, সবসময় রিজনেবল থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এগুলো হচ্ছে আমরা এগুলো কিছু দেখায় দিই, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে।
এগুলি এম সাইজটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে সব এম সাইজটা দেখাচ্ছি। এই যে এল আছে এখানে, ঠিক আছে, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, কিন্তু তিনটা সাইজে থাকে, কোনো আপনি ইটা থাকে না, যে মালটার সাইজটা থাকে না ওগুলো ইস্যু করা থাকে না।
আচ্ছা, এল সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে যেখানে আছে এক্সেল, জি
এক্সেল। আমরা কয়েকটা সাইজ দেখাই দিই, সব দেখাতে পারবো না, তাহলে ভিডিও হবে এক ঘন্টা।
এই যে এগুলি এক্সেল এ, এক্সেল এর ভিতরে অনেকগুলি ডিজাইন হবো, প্রত্যেকটা একটা ডিজাইন হলে আরেকটা ডিজাইন বনবে না আপনি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এনিমি প্রিন্টের, তারপর নর্মাল প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আচ্ছা,
তারপর আমাদের এখানে আছে হলো আমাদের মোবাইল প্যান্ট, জি মোবাইল প্যান্ট আছে, কার্গো আছে।
এই মোবাইল প্যান্ট আছে। আচ্ছা, মোবাইল প্যান্টগুলোর রেঞ্জ বলে দেন যে কত টাকার মধ্যে পাবো?
এগুলি আপনি ছয়শো টাকার থেকে শুরু, জি ছয়শো থেকে শুরু, সাতশো পর্যন্ত আমাদের লাস্ট রেটটা।
ছয়শো থেকে শুরু। আচ্ছা, সাতশো থেকে ছয়শোর মধ্যে পেয়ে যাবেন মোবাইল প্যান্ট এবং জগার্স, জগার্স পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
জি হ্যাঁ, আর এই যে এগুলি আছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, হ্যাঁ যে এইগুলি আছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে আপনারা আসলে পাইকারি তো পারচেজ করতে পারবেন, অনেক ধরনের কালেকশন আছে, রাইট?
জি এখানে ফর্মাল আছে।
ফর্মাল প্যান্টও আছে, দেখেন ফর্মাল প্যান্টগুলো কত করে থাকবে?
জি আমাদের এগুলি আপনার কত ছয়শো, ছয়শো থেকে সাড়ে পাঁচশো মধ্যে, জি reasonable price.
ছয়শো করে, সাড়ে পাঁচশোর মধ্যে। বাহ, চমৎকার, Reasonable price, right?
আর আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো ঢাকা ট্রেডিং, ঢাকা কলেজে একটু সামনে আসছে টিচার্স ট্রেনিং কলেজ, ঠিক আছে, তার অপর সাইডে golden gate shopping centre, shop number চোদ্দ নম্বর শপ, এম এল ফ্যাশন।
আচ্ছা, এছাড়া আপনারা অনলাইন অর্ডার করলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি খুচরা দুইটাই দেওয়া যাবে।
জি অবশ্যই, জি ভাইয়া।
তো মোবারক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।